হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো এখন তো আর সেরমভাবে ডেলি ভ্লগ করা হয় না, তো যখন কোনো ওকেশান বাড়িতে যাই বা কোথাও ঘুরতে যাই তো তখনই ভিডিওটা করি। তো সেরকমভাবে আজকে একটা ওকেশান বাড়ি আছে, মানে আজকে একটা অন্নপ্রাশন বাড়িতে যাব, তো যে কারণে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে না আমার শরীরটা খুব একটা ভালো নেই, মানে সকাল থেকেই শরীরটা খুব খারাপ লাগছিল, মানে আমার খুব গ্যাস অ্যাসিডের সমস্যা, তো মানে আজকে অ্যাসিডিটি হয়ে গেছে। তো দেখতেই পেলে জল দিয়ে মুড়ি খাচ্ছিলাম। তো যাই হোক, যেহেতু নেমন্ত্রণ আছে তো ওখানে তো যেতেই হবে, তো শরীর খারাপ নিয়েও নেমন্ত্রণ বাড়িতে আজকে যাব। তো বাড়ির পাশেই একটা অন্নপ্রাশন বাড়িতে যা আছে, তো নেমন্ত্রণ আছে, তো ওখানেই যাব। এখন আমি স্নান করে এসে তৈরি হচ্ছি। তো একটা ছাপা শাড়ি পরে নিয়েছি, এই শাড়িটা না আমার খুব পছন্দের একটা শাড়ি, মানে এই শাড়ির কালারটা আমার খুব ভালো লাগে। তো এখন আমি তৈরি হচ্ছি, যেহেতু বাড়ির পাশে যাব তো তাই বেশি সাজগোজের তো দরকার নেই, তো সাধারণ সামান্য কিছু হলেই হয়। তো যাই হোক, তোমাদের দাদাভাইও আজকে যাবে, তো ও সাধারণত কোনো মানে কোথাও নিমন্ত্রণ থাকলে ও যেতে চায় না, যেহেতু ও কাজ থেকে আসতে অনেকটাই দেরি করে, তো সে কারণে আর যায় না। তো আজকে যেহেতু বাড়ির পাশেই আছে তো ও বলল যে আমি যাব, তো ওকে তাড়াতাড়ি আসতে বলেছি। তো দেখা যাক ও কটার সময় আসে। তো এখন প্রায় একটা দেড়টা বেজে গেছে, তো তাড়াতাড়ি বললে তো আর তাড়াতাড়ি হয় না, যেহেতু কাজে গেছে, তো তাও একটু বলেছি তাড়াতাড়ি করে আসতে। তো এখন এটা ছিল আমার ফাইনাল লুক, আমি পুরোপুরি তৈরি হয়ে গেছি। তো এখন বসে ভিডিও করছি আর ভাবছি যে ও কখন আসবে। তো দুটো পেরিয়ে গেছে, ও এখনও আসছে না, আর আমি খালি উঁকি ঝুঁকি মেরে দেখছিলাম, এই বুঝি ও চলে এলো। তো যাই হোক, তারপরে অনেক দেরি করে প্রায় দুটোর পরে এসেছে, তারপর আর ভিডিও করা হয় না, তো আমার ভীষণ রাগ উঠছিল। তো তারপরে এই যে চলেও আসছি, এই পুচকে ছেলেটার আজকে অন্নপ্রাশন ছিল, তো ওর জন্য একটা পুতুল নিয়ে এসেছিলাম, তো ওকে দিয়ে দিলাম। আর এখানে অনেক ঠাকুর পুজো হয়েছিল, তো সেটা একটু ভিডিও করে নিলাম। আর এখানে মদনমোহন ঠাকুর আসছিলো, সেই ঠাকুরটা অনেক সকাল সকাল চলে গেছে। তো তারপরে খেতে বসার সময় আর ভিডিও করিনি, যেহেতু আমরাই সবের শেষে খেতে বসেছিলাম, আমার ভীষণ খারাপ লাগছিল, অনেকটাই দেরি হয়ে গেছিলো বলে। আর এই যে তোমাদের দাদাভাই খেয়ে এসে শুয়ে পড়ছে, আর আমি এই রুমে এলাম। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।